একবার খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার দরবারে বসে রাষ্ট্রীয় কাজ সম্পাদন করছিলেন একটি মোমবাতি জ্বালিয়ে। এমন অবস্থায় তার কিছু আত্মীয় স্বজন তার দরবারে ঢুকছিল। তিনি তার আত্মীয় স্বজনদের দেখে তিনি সেই মোমবাতিটি নিভিয়ে দেন এবং আরেকটি মোমবাতি জ্বালিয়ে দেন, এবং এই ঘটনাটি তার আত্মীয় স্বজন দেখছিল। তার আত্মীয় স্বজনদের মধ্যে কোনো এক ব্যক্তি বলে উঠল, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে একটি মোমবাতি নিভিয়ে দিলেন এবং আরেকটি মোমবাতি জ্বালালেন কেন? উত্তরে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো, প্রথমে আমার যে মোমবাতিটি জ্বালানো ছিল সেটি ছিল রাষ্ট্রীয় সম্পদ এবং সেটি জ্বালিয়ে আমি রাষ্ট্রীয় কাজ সম্পাদন করছিলাম। যেহেতু আপনারা আমার আত্মীয় স্বজন এবং আমার ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ, আপনাদের সাথে আমার রাষ্ট্রীয় কার্যক্রম ছাড়াও আরও বিভিন্ন কথাবার্তা হতে পারে এবং সেটি দীর্ঘ সময় হতে পারে, ব্যক্তিগত হতে পারে কিংবা নানা ধরনের দৈনিক কথাবার্তা হতে পারে। দেখা যায় সেই সময় দীর্ঘ সময় ব্যয় হবে। তাই আমি চাই না আমার ব্যক্তিগত কাজে আমার রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষয়ক্ষতি হোক, যার কারণে আমি রাষ্ট্রীয় সম্পদের যে মোমবাতিটি সেটি নিভিয়ে দিয়েছি এবং আমার ব্যক্তিগত মোমবাতিটি জ্বালিয়ে দিয়েছি। এতে করে জনগণের কোনো সম্পদ নষ্ট হয়নি। যদি আমি এই জনগণের সম্পদ নষ্ট করি, এটা একটা সময় আমাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে এবং আমি সেই জবাবদিহি করতে না পারলে আমার জন্য রয়েছে কবরের কঠিন আযাব। তার এই পুরো ঘটনাটি শুনে তার আত্মীয় স্বজনরা অবাক হলেন। তার কারণ হচ্ছে তার আত্মীয় স্বজনরা এসেছিলেন তার কাছে কিছু অনৈতিক সুবিধা নিতে, রাষ্ট্রের কাছ থেকে কিছু অবৈধ বা অনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার আত্মীয় স্বজন এসেছিলেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে এরকম কথাবার্তা শুনে, তার এরকম সাবধানতা এবং সচেতনতার কথা শুনে তারা আর সেই অনৈতিক কথাবার্তা বা অনৈতিক যে আবেদন সেটা প্রকাশ করতে পারল না। তারা এক প্রকার ভয় পেয়ে সেখান থেকে খুব দ্রুতগতিতে চলে যায়। ঠিক এরকম একটি ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবার ঘটেছিল। কোন একটা সময় তার এক ঘনিষ্ঠ, তার আত্মীয় স্বজন না, তার এক ঘনিষ্ঠ এক ব্যক্তি তার কাছে আসছেন কোনো অবৈধ কার্যক্রম বা রাষ্ট্রীয় কোনো অবৈধ কাজকে আদায় করে নেওয়ার জন্য। যখন সেই কাজের কথা বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে এটি একটি অবৈধ কাজ, অনৈতিক কাজ, তখন তিনি একটা কাজ করলেন। সেটা হলো তার হাতে কিছু কাঠ ছিল, সেই কাঠের মধ্যে আগুন ধরিয়ে দিলেন। দিয়ে সেই ব্যক্তিটিকে, সেই ঘনিষ্ঠ ব্যক্তিটিকে বললেন, এর উপরে হাত রাখুন, আপনি যদি হাত রাখতে পারেন তাহলে আমি চিন্তা ভাবনা করব আপনার সেই কাজটি করিয়ে দেওয়ার জন্য। সেই ঘনিষ্ঠ ব্যক্তিটি বলল, এখানে তো আগুন জ্বলছে, আমি যদি এখানে হাত রাখি আমার হাত তো পুড়ে যাবে, ঝলসে যাবে, এটা আমার দ্বারা সম্ভব নয়।
এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আপনি তো আমাকে সেই একই কাজ করতে বলছেন, আপনি আমাকে যেই কাজ করতে বলছেন সেই কাজ অনৈতিক এবং অবৈধ আমি জানি, এবং জেনে শুনে যদি আমি সেই কাজটি করি তাহলে আমাকেও কবরে সে কঠিন আগুনের মাঝে ঝাঁপ দিতে বলবে এবং আমার সেটা ঝাঁপ দেওয়াই লাগবে। তাহলে আমি জেনে শুনে সেই কাজ কেন করব, আর আপনিও আমাকে সেই কাজই করতে বলছেন। এই কথা শুনে সেই ব্যক্তিটি এক প্রকার লজ্জা পেল এবং তিনি আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর এই রাষ্ট্রীয় কাজ পরিচালনা কিংবা রাষ্ট্র পরিচালনার কাজের যেই সততা এবং যেই সাবধানতা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানলাম, এখান থেকে আমরা কিছু বিষয় শিখতে পারলাম এবং জানতে পারলাম। আর সেটা হলো, যখন আমাদের মধ্যে বা আমাদের কারো মধ্যে রাষ্ট্রীয় কাজ বা রাষ্ট্রীয় কোনো দায়িত্ব চলে আসে, আমরা দেখা যায় সেখানে নানা রকম দুর্নীতি করে থাকি, নানা রকম অনৈতিক অবৈধ কাজ করে থাকি। দেখা যায় স্বাভাবিক সেই কাজটা করার ফলে হয়তো আমার কিছু টাকা উপার্জন হয়েছে অবৈধভাবে, কিন্তু সেটার পরিণতি সম্পর্কে অনেক আমরা জানি না, এবং যদি জেনেও থাকি কিন্তু সেটা করে দেই, পরবর্তীতে যা হয় দেখা যাবে, কিন্তু এটা কবরের আযাব সম্পর্কে কারোর ধারণা নেই। আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা ঠিক একই রকম। আমরা জেনে শুনে না বুঝে আমরা অনেক সময় রাষ্ট্রীয় কাজের মাধ্যমে সেই অবৈধ কাজগুলো আমরা করে থাকি, যার কারণে মৃত্যুর পর আমাদের জন্য রয়েছে কঠিন আযাব। ওমর রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা থেকে আমরা যা শিখলাম, সেই মোতাবেক যদি আমাদের দেশ চলতো, আমাদের দেশের রাষ্ট্র পরিচালনা হতো, তাহলে আজকেও আমাদের দেশটা সেই যুগের ওমর রাদিয়াল্লাহু আনহুর সেই যুগের মতোই কোনো গরিব থাকতো না, কোনো ভেদাভেদ থাকতো না, সবাই সুখ শান্তিতে বাস করতে পারতাম। তাই সবসময় ওমর রাদিয়াল্লাহু আনহুর যে রাষ্ট্র পরিচালনা, যে রাষ্ট্র কাজ সম্পাদন করতেন যেভাবে, আমরা সেইভাবে করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারলেন, কি জানতে পারলেন? যদি কোনো ভালো কিছু জানতে পারেন এবং শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। আর যদি আমার এই পুরো চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কোনো কথা নেই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে এরকম নতুন তথ্য বিষয়ক ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান সবার আগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।